আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাওফা তা'লামুন সুম্মা কাল্লা সাওফা তা'লামুন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। لترؤن الجحيم ثم لترؤنها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. قال النبي صلى الله عليه وسلم: اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. আলহামদুলিল্লাহ, মরহুম মাস্টার মোহাম্মদ মতিউর রহমান সাহেবের তেইশতম ও মরহুম মাস্টার মোহাম্মদ আবুল বাশারের ষষ্ঠতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সমস্ত কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় মসজিদ ও মাদ্রাসার বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আমার সম্মুখে উপস্থিত আমার মুরব্বী বাবারা, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
সরসিনা শরীফের মরহুম হজরত
সরসিনা শরীফের মরহুম হযরত
পীর সাহেব কেবলা হুজুরের ছোট সাহেবজাদা
পীর সাহেব কেবলা হুজুরের ছোট সাহেবজাদা
আলহাজ হজরত মাওলানা শাহ মোহাম্মদ আরিফ বিল্লাহ সিদ্দিকী সাহেব, ছোট হুজুর সরসিনা দরবার শরীফ।
আলহাজ হযরত মাওলানা শাহ মোহাম্মদ আরিফ বিল্লাহ সিদ্দিকী সাহেব, ছোট হুজুর সরসিনা দরবার শরীফ।
প্রত্যেকটি আমার
প্রত্যেকটি আমার
অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত হাজরিন, আমি আসলে আলোচনা করতে উঠি নাই,
সম্মানিত হাজরিন, আমি আসলে আলোচনা করতে উঠি নাই,
কারণ যেখানে অসংখ্য
কারণ যেখানে অসংখ্য
আলেম আমাদের সম্মুখে এসে উপস্থিত হয়েছেন, আমি শুধু একটু দাওয়াত দেওয়ার জন্য উঠেছি।
আলেম আমাদের সম্মুখে এসে উপস্থিত হয়েছেন, আমি শুধু একটু দাওয়াত দেওয়ার জন্য উঠেছি।
আর যে সূরাটি তেলাওয়াত করেছি ওই সূরাটির ভিতরেই আসলে দাওয়াত হয়ে যায়।
আর যে সূরাটি তেলাওয়াত করেছি ওই সূরাটির ভিতরেই আসলে দাওয়াত হয়ে যায়।
আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন, আপনারা চিনবেন,
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন, আপনারা চিনবেন,
রামদা ছোট হুজুরের নাম তো শুনেছেন, তার বাতিজা মাওলানা এমদাদুল হক মহসিনী সাহেব,
রামদাস ছোট হুজুরের নাম তো শুনেছেন, তার ভাতিজা মাওলানা এমদাদুল হক মহসিনী সাহেব,
আরবি প্রভাষক
আরবি প্রভাষক
এবং যিনি তরুণ বক্তা।
এবং যিনি তরুণ বক্তা।
আমাদের মাঝে আরও একজন শিল্পী উপস্থিত হয়েছেন এবং বক্তা
আমাদের মাঝে আরো একজন শিল্পী উপস্থিত হয়েছেন এবং বক্তা
হজরত মাওলানা
হযরত মাওলানা
সুলতান মোহাম্মদ আল কাফি সাহেব।
সুলতান মোহাম্মদ আল কাফি সাহেব।
আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন বা দেশে আলোচনা করবেন মাওলানা আবুল কালাম আজাদ সাহেব।
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বা দেশে আলোচনা করবেন মাওলানা আবুল কালাম আজাদ সাহেব।
এ তো আলেম ওলামা আমাদের সম্মুখে এসে উপস্থিত হয়েছেন।
এ তো আলেম ওলামা আমাদের সম্মুখে এসে উপস্থিত হয়েছেন।
আমি বলবো যে মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়
আমি বলবো যে মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়
আপনারা ঘরে বসে থাকবেন না,
আপনারা ঘরে বসে থাকবেন না,
কারণ কোরআন ও হাদিসের আলোচনা যেখানে হয়
কারণ কোরআন হাদিসের আলোচনা যেখানে হয়
ওই জায়গাটা কি বাবারা?
ওই জায়গাটা কি বাবারা?
জান্নাতের বাগান।
জান্নাতের বাগান।
আলহামদুলিল্লাহ, আমাদের নারায়ণগঞ্জ মাহফিল করলে বেশি যুবক পাই, আর আমার সম্মুখে যারা বসা আছেন মুরব্বী, বেশিরভাগ মুরব্বী, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের নারায়ণগঞ্জ মাহফিল করলে বেশি যুবক পাই, আর আমার সম্মুখে যারা বসা আছেন মুরব্বী, বেশিরভাগ মুরব্বী, আলহামদুলিল্লাহ।
আমি যে সূরাটি তেলাওয়াত করেছি সূরাটির অর্থ হলো প্রাচুর্যের প্রতিযোগিতা।
আমি যে সূরাটি তেলাওয়াত করেছি সূরাটির অর্থ হলো প্রাচুর্যের প্রতিযোগিতা।
সূরাটির অর্থ কি?
সূরাটির অর্থ কি?
প্রাচুর্যের
প্রাচুর্যের
প্রতিযোগিতা।
প্রতিযোগিতা।
দুনিয়ার মহসন্ন
দুনিয়ার মহসন্ন
মানুষ কিন্তু আজকে দুনিয়ার মহসন্নায় পড়ে আছে, আছে কিনা?
মানুষ কিন্তু আজকে দুনিয়ার মহসন্নায় পড়ে আছে, আছে কিনা?
শুধু দুনিয়া।
শুধু দুনিয়া।
আমরা কিন্তু আসলে
আমরা কিন্তু আসলে
পরকাল, আমার
পরকাল, আমার
আগে মাগরিব বাদ যে ওয়াজ করেছেন সফলতা, মাশাআল্লাহ খুব সুন্দর আলোচনা করেছেন।
আগে মাগরিব যে ওয়াজ করেছেন সফলতা, মাশাআল্লাহ খুব সুন্দর আলোচনা করেছেন।
সফলতা আমরা সবাই চাই কিনা?
সফলতা আমরা সবাই চাই কিনা?
কিন্তু সফলতা
সফলতা
যদি আমরা চাই,
যদি আমরা চাই,
যে কোনো পথেই কি সফলতা আছে?
যে কোনো পথেই কি সফলতা আছে?
না। যাই হোক, আমি ওদিকে যাব না।
যাই হোক, আমি ওদিকে যাব না।
খুব সুন্দর আলোচনা করেছেন।
খুব সুন্দর আলোচনা করেছেন।
আমি যে সূরাটি তেলাওয়াত করেছি,
আমি যে সূরাটি তেলাওয়াত করেছি,
এই সূরাটা আপনারা অনেকেই পারেন,
এই সূরাটা আপনারা অনেকেই পারেন,
পারেন না বাবারা?
পারেন না বাবারা?
সূরাতুত তাকাসুর পারেন না?
সূরাতুত তাকাসুর পারেন না?
এই সূরাতুত তাকাসুরের
এই সূরাতুত তাকাসুরের
যে এই সূরাতুত তাকাসুর যে কত গুরুত্বপূর্ণ একটি সূরা, আসলে আমরা অনেকে জানি না।
যে এই সূরাতুত তাকাসুর যে কত গুরুত্বপূর্ণ একটি সূরা, আসলে আমরা অনেকে জানি না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও আমার সাহাবীরা রে, তোমাদের ভিতরে কি আছে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও আমার সাহাবীরা রে, তোমাদের ভিতরে কি আছে?
প্রত্যেক দিন এক হাজার আয়াত তেলাওয়াত করবে।
প্রত্যেক দিন এক হাজার আয়াত তেলাওয়াত করবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কয় হাজার?
কয় হাজার?
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক হাজার আয়াত তেলাওয়াত করা সম্ভব?
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক হাজার আয়াত তেলাওয়াত করা সম্ভব?
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবীরা রে, তোমরা কি সূরাতুত তাকাসুর তেলাওয়াত করতে পারো না? আমার যে উম্মত সকালবেলা ফজরের পরে সূরাতুত তাকাসুর তেলাওয়াত করবে, এক হাজার আয়াত তেলাওয়াত করার সব তার আমলনামায় লেখা হবে। বন্ধুরা আমার, এখানে অনেক আমাদের ভিতরে অনেক হাফেজ সাহেব আছেন। এই এক হাজার আয়াত যদি আমরা প্রথম কোরআনুল কারীমের প্রথম থেকে নেই, তাহলে দশ পারার উপরে হয়ে যায়। কয় পারা? কোরআনুল কারীম কয় পারা? তিরিশ পারা। কয় পারা? তাহলে যে ব্যক্তি ফজরের পরে সূরাতুত তাকাসুর তেলাওয়াত করবে, এক হাজার আয়াত তেলাওয়াত করার সব তার আমলনামায় লিখে দেওয়া হবে। কারণ এই সূরাটা মানুষকে পরকালমুখী করে দেয়। বলেন সুবহানাল্লাহ। কি করে দেয়?
কি করে দেয়?
পরকালমুখী করে দেয়।
পরকালমুখী করে দেয়।
আলহাকুমুত তাকাসুর, যার অর্থ হলো পরসূর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহসন্ন করে রাখে।
যার অর্থ হলো পরশুদের প্রতিযোগিতা তোমাদেরকে মহাশূন্য করে রাখে।
শুধু দুনিয়া, দুনিয়ার লোভ লালসা দুনিয়া তোমাকে বেপরোয়া করে রেখেছে। বেপরোয়া শব্দটা আমরা কখন ব্যবহার করি? একটা মানুষ যখন সীমা লঙ্ঘন করে, করে কি করে না? অথচ যে আল্লাহ তাআলা বলছেন, যেই বান্দা সীমা লঙ্ঘন করে, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আর যে ব্যক্তি সীমা লঙ্ঘন করে, দুই নাম্বার যে ব্যক্তি নফসের নিজ নফসের অনুসরণ করে, নফসের খায়েশ মতো ইচ্ছা মতো যে চলে, তার জায়গা হবে জাহান্নামে। তার জায়গা হবে কোথায়? জাহান্নামে। বেপরোয়া, দুনিয়ার লোভ লালসা তোমাকে বেপরোয়া করে রেখেছে, তোমাকে পরকালমুখী তোমাকে রাখে নাই, পরকালের দিকে তুমি ধাবিত হতে পারো না। ও আমার মুরব্বী বাবা, এই সূরাটির আলোচনা, এই সূরাটার তাফসীর, সূরাটির তাফসীর অনুবাদ খুব অল্প সময় করা সম্ভব না। আমি এই সূরাটি দিয়ে একটা একটি মেসেজ দিতে চাই যে আমরা বাবারে কোরআন হাদিসের আলোচনা যেইখানে চলে ওইখানে মানুষ ঘরে বসে থাকতে পারে না, ঠিক না? ঠিক না? কত বড় আলেম! আমরা এখানে সবাই সারসিনাকে ভালোবাসি, বাসি কিনা? যেহেতু ছারছীনা আমাদের কাছে এখান থেকে, ঠিক কিনা? সারসিনা হুজুরের, হ্যাঁ, চার সাহেবজাদা এখানে এসেছেন, আর আমরা এখানে ঘরে বসে থাকবো। সে আমরা ঢাকার থেকে সকালে ফজরের পর রওনা হয়ে এসেছি। তাই আমি অনুরোধ করে বলবো, আমরা সবাই এখানে চলে আসি। বাবারা, যে কথা বলতেছিলাম, আদম সন্তান বৃদ্ধ হয়, কিন্তু দুইটা জিনিস থেকে যায়। কয়টা জিনিস বাবারে? কয়টা? লোভ, আর একটি হলো আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা। আল্লাহ তাআলা বলছেন, হাত্তা সুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরে উপনীত হও ততক্ষণ পর্যন্ত আদম সন্তানের লোভ আকাঙ্ক্ষা কখনোই ভরবে না, পেট কখনোই ভরবে না, পেট কখনোই ভরবে না যতক্ষণ না পর্যন্ত কবরের মাটি খাবে, যতক্ষণ না পর্যন্ত কবরের মাটি খাবে। ও আমার বাড়ি বাগেরহাটে, আমাদের এলাকায় তাফসিরুল কোরআন মাহফিল ছাড়া মাহফিল কমই হয়, আর আমরা তাফসিরুল কোরআন মাহফিল শুনে শুনে বড় হয়েছি, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের এলাকায় মাহফিল, আজকে যে মাহফিল আলোচনা করেছেন মাওলানা আবু জাফর সালেহ সাহেব, আমরা পাশাপাশি মসজিদে চাকরি করি, তিনিও কোরআন হাদিস ছাড়া আলোচনা করেন না। কিন্তু অনেকেই আছেন যে এ মাহফিলের স্টেজে ওঠে কোরআন হাদিস বলে, আয়াত একটা বললো, ওই আয়াতের অনুবাদটাও শেষ পর্যন্ত করার সময় পায় না, আছে কিনা?
আছে কিনা?
কিন্তু আমাদের এলাকায় এই খুলনা বরিশালে বিশেষ করে কোন বক্তা কোরআন হাদিস ছাড়া গল্প কিচ্ছা কাহিনী দিয়ে আলোচনা করবে, এটা খুলনা বরিশালের মানুষ খাবে না, ঠিক কিনা?
কিন্তু আমাদের এলাকায় এই খুলনা বরিশালে বিশেষ করে কোন বক্তা কোরআন হাদিস ছাড়া গল্প কিসসা কাহিনী দিয়ে আলোচনা করবে, এটা খুলনা বরিশালের মানুষ খাবে না, ঠিক কিনা?
যে কথাটি বলতেছিলাম বাবারে,
যে কথাটি বলতেছিলাম বাবারে,
মানুষের লোভ আকাঙ্ক্ষা কখনোই কমে না।
মানুষের লোভ আকাঙ্ক্ষা কখনোই কমে না।
মানুষ যদি বৃদ্ধ হয়ে যায় তবুও তাদের লোভ আকাঙ্ক্ষা থেকে যায়।
মানুষ যদি বৃদ্ধ হয়ে যায় তবুও তাদের লোভ আকাঙ্ক্ষা থেকে যায়।
আল্লাহ তাআলা বলছেন
আল্লাহ তাআলা বলছেন,
এটা যতক্ষণ না পর্যন্ত কবরের মাটি খাবে, কবরে না যাবে, ততক্ষণ পর্যন্ত তার লোভ লালসা কমবে না।
এটা যতক্ষণ না পর্যন্ত কবরের মাটি খাবে, কবরে না যাবে, ততক্ষণ পর্যন্ত তার লোভ লালসা কমবে না।
কিন্তু ওইখানে যাইয়া কমলে কি লাভ হবে?
কিন্তু ওইখানে যাইয়া কমলে কি লাভ হবে?
কোনো লাভ হবে না।
কোনো লাভ হবে না।
আমাদের কমাতে হবে কোথায় বসে?
আমাদের কমাতে হবে কোথায় বসে?
এখানে দুনিয়ায় বসে, ঠিক কিনা?
এখানে দুনিয়ায় বসে, ঠিক কিনা?
কোথায় বসে?
কোথায় বসে?
দুনিয়ায় বসে, ঠিক কিনা?
দুনিয়ায় বসে, ঠিক কিনা?
কিন্তু আসলে আমরা আসলে কি কমাইতে পারছি?
কিন্তু আসলে আমরা আসলে কি কমাইতে পারছি?
মানুষ মৃত্যুবরণ করলে,
মানুষ মৃত্যুবরণ করলে,
আমি সুরাত থেকেই কথা বলছি,
আমি সুরাত থেকেই কথা বলছি,
তিনটা জিনিস সাথে যায়।
তিনটা জিনিস সাথে যায়।
কয়টা জিনিস?
কয়টা জিনিস?
তিনটা জিনিস সাথে যায়।
তিনটা জিনিস সাথে যায়।
এক নম্বরে ধন সম্পদ, দুই নম্বরে আত্মীয় স্বজন, তিন নম্বরে আমল।
এক নম্বরে ধন সম্পদ, দুই নম্বরে আত্মীয় স্বজন, তিন নম্বরে আমল।
দুইটা জিনিস চলে আসে, বাকি একটা জিনিস সাথে থাকে।
দুইটা জিনিস চলে আসে, বাকি একটা জিনিস সাথে থাকে।
বাকি একটা জিনিস কোথায় থাকে?
বাকি একটা জিনিস কোথায় থাকে?
আজকে মাইকের আওয়াজ যত দূর যায় চিন্তা করে দেখুন,
আজকে মাইকের আওয়াজ যত দূর যায় চিন্তা করে দেখুন,
যারা এই কোরআন ও হাদিসের আলোচনা শুনে এখনো ঘর ছাড়তে যারা পারল না, চায়ের দোকানে আড্ডায় যারা আছে,
যারা এই কোরআন ও হাদিসের আলোচনা শুনে এখনো ঘর ছাড়তে যারা পারল না, চায়ের দোকানে আড্ডায় যারা আছে,
তারা দুনিয়ার লোভ লালসায় পড়ে আছে, আরে ধন সম্পদের প্রাচুর্যের প্রতিযোগিতায় পড়ে আছে।
তারা দুনিয়ার লোভ লালসায় পড়ে আছে, আরে ধন সম্পদের প্রাচুর্যের প্রতিযোগিতায় পড়ে আছে।
এটা কবরে তোমার সাথে যাবে না, চলে আসবে, ফিরে আসবে।
এটা কবরে তোমার সাথে যাবে না, চলে আসবে, ফিরে আসবে।
দ্বিতীয় নাম্বার আত্মীয় স্বজন, ছেলে সন্তান, পরিবার পরিজনের মায়ায় ঘর ছেড়ে কোরআনের মাহফিলে, কোরআনের ময়দানে আসতে পারলে না।
দ্বিতীয় নাম্বার আত্মীয় স্বজন, ছেলে সন্তান, পরিবার পরিজনের মায়ায় ঘর ছেড়ে কোরআনের মাহফিলে, কোরআনের ময়দানে আসতে পারলে না।
যারা কিছু মানুষ বাবারা আমার সম্মুখে বসে আছেন, এখনো যারা আসবে, এই যে আসছেন, বসছেন, কোরআন তেলাওয়াত শুনতেছেন, কোরআন থেকে হাদিস এর কোরআন হাদিসের আলোচনা শুনতেছেন, আমাদের নেকি হচ্ছে, আমল হচ্ছে, এটাই আপনার আমার কবরে থাকবে, ঠিক কিনা?
যারা কিছু মানুষ বাবারা আমার সম্মুখে বসে আছেন, এখনো যারা আসবে, এই যে আসছেন, বসছেন, কোরআন তেলাওয়াত শুনতেছেন, কোরআন থেকে হাদিস, কোরআন হাদিসের আলোচনা শুনতেছেন, আমাদের নেকি হচ্ছে, আমল হচ্ছে, এটাই আপনার আমার কবরে থাকবে, ঠিক কিনা?
তাহলে তিনটা জিনিস যায়, কয়টা জিনিস?
তাহলে তিনটা জিনিস যায়, কয়টা জিনিস?
দুইটা চলে আসে, বাকি একটা থেকে যায়।
দুইটা চলে আসে, বাকি একটা থেকে যায়।
ওই বাকি একটার লোক কম না বেশি?
ওই বাকি একটার লোক কম না বেশি?
বাকি একটি লোক কম, ঠিক কি না?
বাকি একটি লোক কম, ঠিক কি না?
বন্ধুরা আমার,
বন্ধুরা আমার,
তাই আমি অনুরোধ করে বলবো,
তাই আমি অনুরোধ করে বলবো,
দুনিয়ার এই প্রাচুর্যের প্রতিযোগিতা ছেড়ে আমরা বেশি বেশি করে কোরআনুল কারিম তেলাওয়াত করব, বেশি বেশি করে নেকের কাজ করব, নেকির কাজ করব।
দুনিয়ার এই প্রাচুর্যের প্রতিযোগিতা সেরে আমরা বেশি বেশি করে কোরআনুল কারীম তেলাওয়াত করব, বেশি বেশি করে নেকের কাজ করব, নেকির কাজ করব।
আর যারা আমরা এই সূরাতুত তাকাসুর তেলাওয়াত করতে পারি, বেশি বেশি করে সূরাতুত তাকাসুর তেলাওয়াত করব।
আর যারা আমরা এই সূরাতুত তাকাসুর তেলাওয়াত করতে পারি, বেশি বেশি করে সূরাতুত তাকাসুর তেলাওয়াত করব।
অনেক ইমাম দেখবেন এই তাফসিরে ইবনে কাসির পড়েছে বিধায়, এই সূরার ফজিলত জানে বিধায়, মুসল্লিদেরকে এই সূরার ফজিলত দেওয়ার জন্য ফজরের নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুত তাকাসুর তেলাওয়াত করে দেয়।
অনেক ইমাম দেখবেন এই তাফসিরে ইবনে কাসির পড়েছে বিধায়, এই সূরার ফজিলত জানে বিধায় মুসল্লিদেরকে এই সূরার ফজিলত দেওয়ার জন্য ফজরের নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুত তাকাসুর তেলাওয়াত করে দেয়।
বলেন আলহামদুলিল্লাহ, সূরাতুত তাকাসুর তেলাওয়াত করে দেয়, কারণ মুসল্লিদের শোনা হয়ে গেল আর এক হাজার আয়াত তেলাওয়াত করার সওয়াব পেয়ে পেয়ে গেল, ঠিক কিনা?
বলেন আলহামদুলিল্লাহ। সূরাতুত তাকাসুর তেলাওয়াত করে দেয়, কারণ মুসল্লিদের শোনা হয়ে গেল আর এক হাজার আয়াত তেলাওয়াত করার সওয়াব পেয়ে পেয়ে গেল, ঠিক কি না?
যে আমরা বেশি বেশি করে এই সূরাতুত তাকাসুর তেলাওয়াত করতে পারবো তো ইনশাআল্লাহ?
আমরা বেশি বেশি করে এই সূরাতুত তাকাসুর তেলাওয়াত করতে পারবো তো ইনশাআল্লাহ।